আইপিএলে খেলেননি কোনো ম্যাচ, তবুও এই ক্রিকেটারদের আয় কোটি টাকা। আইপিএল মানে টাকার ঝনঝনানি। ভারতের ফ্রাঞ্চাইজি ভিত্তিক এই লিগে খেলে কাড়ি কাড়ি টাকা আয় করেন ক্রিকেটাররা। আইপিএলের এক আসর খেলতে পারলেই এক লাফে কোটিপতি হয়ে যান অনেক ক্রিকেটার। এমন অনেক ক্রিকেটার আছেন যারা কোনো ম্যাচ না খেলেই আয় করছেন মোটা অঙ্কের টাকা। 35 বছর বয়সী ইংলিশ তারকা পেসার ক্রিস ওকসকে নিলামে 4 কোটি 20 লাখ রুপিতে দলে নিয়েছিল পাঞ্জাব কিংস। তখনই মনে হয়েছিল হয়তো সব ম্যাচে খেলানো হবে দেখেই মোটা অঙ্কে এই পেসারকে নিয়েছে পাঞ্জাব, কিন্তু বাস্তবে আসলে তেমনটা দেখা যায়নি। পুরো আসরেই বেঞ্চে বসে থাকতে হয়েছে 2017 সালে আইপিএলে অভিষেক হওয়া এই ক্রিকেটারকে। সুশান্ত মিশ্রা। গত আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী মোহাম্মদ শামি চোটের কারণে ছিটকে যাওয়ায় তার বিকল্প হিসেবেই দলে নেওয়া হয় সুশান্ত মিশ্রাকে। তবে কম্বিনেশনের মার প্যাচে একটি ম্যাচেও খেলার সুযোগ পাননি তিনি। পুরো আসরে ডাগ আউটে বসেই আয় করেছেন 2 কোটি 20 লাখ রুপি। জয়ন্ত যাদব। দিল্লি ক্যাপিটালসের হয়ে 2015 সালের আইপিএলে অভিষেক হয় জয়ন্তের। এরপর মাঝে মুম্বাই ইন্ডিয়ান্সে হয়ে খেললেও স্থায়ী হতে পারেননি সেই দলে। 2022-এর মেগা নিলামে তাকে 1 কোটি 70 লাখ রুপিতে দলে নেয় গুজরাট টাইটান্স। সেবার মাত্র একটি ম্যাচে খেলার সুযোগ পান তিনি। এরপর চলতি আসরের জন্য তাকে একই মূল্যে রিটেইন করে দলটি। তবে এবার কোনো ম্যাচেই খেলার সুযোগ পাননি তিনি। রাজবর্ধন হাঙ্গারগেকার। 21 বছর বয়সী এই পেস বোলিং অলরাউন্ডারকে 2023 সালের নিলামে 1.5 কোটি রুপি খরচ করে দলে নেয় চেন্নাই। সেই বছর 2 ম্যাচ খেলে 60 রান খরচায় 3 উইকেট নেন এই ক্রিকেটার। এরপর চলতি বছর একই মূল্যে তাকে রিটেইন করে পাঁচবারের চ্যাম্পিয়নরা। তবে এই মৌসুমে কোনো ম্যাচেই খেলার সুযোগ পাননি তিনি। পুরো আসর ডাগ আউটে বসেই কামিয়েছেন 1.5 কোটি রুপি। প্রশান্ত সোলাঙ্কি। ভারতের এই লেগ স্পিনারকে 2022 সালের নিলামে 1 কোটি 20 লাখ রুপিতে দলে নেয় চেন্নাই। সেই বছরই সিএসকের জার্সিতে অভিষেক হয় 24 বছর বয়সী এই ক্রিকেটারের। 2 ম্যাচে 38 রান দিয়ে 2 উইকেট নেন তিনি। এরপর 2023 ও 2024 আসরেও তাকে একই দামে রিটেইন করে ফ্রাঞ্চাইজিটি। যদিও কোনো ম্যাচেই খেলার সুযোগ পাননি তিনি।